আমাদের বিবেককে নাড়া দিয়েছে এই বিবেকের নাড়ার কারণেই আজকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি কেন এসেছি আমি ডিবি প্রধানের কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিলাম আমার প্রথম প্রশ্ন ছিল যে এই ছয়জন সমন্বয়কারীকে গ্রেফতার করা হয়েছে নাকি সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে আমার কোনো প্রশ্ন নাই আমার কোনো দাবি নাই কিন্তু যদি সেফ কাস্টাডি হয়ে থাকে তাহলে আমি তাদের সাথে দেখা করতে চাই ডিবি প্রধান আমাকে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলে উনি আমাকে জানিয়েছেন যে এই ছয় সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল সেই কারণে তাদেরকে সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে এই কথা শুনে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কিভাবে বুঝলেন যে তারা উদ্বিগ্ন তাদের নিরাপত্তা নিয়ে তারা কি আপনাদেরকে জানিয়েছিল রিকোয়েস্ট করেছিল আমাকে তখন তিনি জানিয়েছেন না ওনারা বুঝতে পেরেছেন মনিটারিং করে সো যেহেতু তারা সেফ কাস্টোডিতে আমি তখন রিকোয়েস্ট করলাম আমি তাদের সাথে দেখা করতে চাই তো প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে যে দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে তাদের সাথে আমার তৃতীয় প্রশ্ন ছিল তাদেরকে কখন সেফ কাস্টাডি থেকে মুক্তি দেওয়া হবে এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন ওনাকে নির্দেশনা দিবেন তখনই ওনাকে ওনাদেরকে ছেড়ে দেওয়া হবে সো আমার প্রশ্ন এখন সেফ কাস্টাডি আমার জানা মতে একজন নাগরিক যদি রিকোয়েস্ট করে তাহলে সেফ কাস্টডিতে নেওয়া যেতে পারে কিন্তু রিকোয়েস্টের বাইরে যদি কাউকে সেফ কাস্টডিতে নেওয়া হয় এটা কি আসলে সেফ কাস্টডি না এটা অ্যারেস্ট তো এটা হচ্ছে আমার প্রশ্ন এখানে আমি আপনাদের সম্মুখে স্পষ্টভাবে বলতে চাই এই ছাত্র আন্দোলন কোটা সংস্থার আন্দোলন নিয়ে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষয়ক্ষতি কিছুই না ক্ষয়ক্ষতি কেন কিছু না এই ক্ষয়ক্ষতি যেই সম্পদের ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের সম্প ট্যাক্স দিয়েই করা হয়েছে এগুলো জনগণের সম্পদ এগুলো হয়তো ভবিষ্যতে আমরাই আবার গড়ে নিব কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি একটি প্রাণও কি আমরা ফেরত পাব এই প্রাণ কি ফিরে আসবে আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি প্রাণের মূল্য কিন্তু কোটি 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 টাকার থেকেও অনেক বেশি